আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আমাদের ঘরে থাকা সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে উপকারী একটা স্কিন কেয়ার আইটেম, তা হচ্ছে vaseline petroleum jelly. এটা অনেকেই শুধু ঠোঁটে লাগানোর জন্য ব্যবহার করে থাকেন, কিন্তু এটা আসলে ছোট একটা বক্সের ভিতরে লুকিয়ে আছে অসংখ্য স্কিন কেয়ারের ম্যাজিক। চলুন তাহলে জানি ভ্যাসলিনের দশটি অসাধারণ উপকারিতা, যেগুলো আপনার ত্বক, ঠোঁট, চুল এমনকি পারফিউমের লাস্টিং পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এক, অতিরিক্ত শুষ্ক ত্বকের সমাধান। vaseline স্কিনে একটি থিক প্রোটেকশন লেয়ার তৈরি করে, এ বলে ওক্লুসিভ ব্যারিয়ার। এটি হচ্ছে ত্বকের ভেতরে আর্দ্রতাকে আটকে রাখে এবং বাইরের শুকনো হাওয়া থেকে স্কিনকে বাঁচায়, ফলে খুব শুকনো স্কিনও নরম, মসৃণ এবং সুন্দর হয়ে যায়। ফাটা ঠোঁটের দ্রুত সমাধান করে। শীতে ধুলাবালিতে ঠোঁট হচ্ছে প্রথমেই ফেটে যায়। রাতে ঠোঁটে পাতলা একটা লেয়ার vaseline লাগিয়ে ঘুমালে ঠোঁট কিন্তু সারা রাত হাইড্রেট থাকে এবং পরদিনও নরম দেখায়। নিয়মিত ব্যবহার করলে ঠোঁটের কালচে ভাবও কমতে থাকে। তিন নম্বর হচ্ছে ফাটা গোড়ালি রিপেয়ার। যাদের গোড়ালি খুব ফেটে যায় তাদের জন্য vaseline হলো সবচেয়ে সহজ এবং সস্তা একটা উপায়। রাতে গোড়ালিতে ভালোভাবে লাগিয়ে মোজা পরে ঘুমালে কয়েকদিনের মধ্যেই স্কিনটা নরম হয়ে যাবে। চার নম্বর হচ্ছে চোখের পাপড়ি সফট এবং স্ট্রং করে। অনেকেরই পাপড়ি ভেঙে পড়ে এবং খুবই শুকনো থাকে। vaseline পাপড়িকে নরম, ময়শ্চারাইজ এবং শাইনি রাখে আর বড় করতে সাহায্য করে। এটি ল্যাশ ভাঙা কমিয়ে দেয় আর পাপড়ির ঘন দেখাতেও সাহায্য করে। পাঁচ হচ্ছে জরুরি মেকআপ প্রাইমার। অনেক সময় এমন হয় মেকআপ করতে গিয়ে প্রাইমার খুঁজে পাওয়া যায় না। vaseline হতে পারে ইনস্ট্যান্ট সলিউশন। খুব অল্প পরিমাণে স্কিনে লাগালে মেকআপ বেস অনেক স্মুথ হয় আর ন্যাচারাল একটা গ্লো আসে। ছয় নম্বর হচ্ছে আইব্রো এবং ছোট ছোট চুল সেট করে রাখে। যাদের বেবি হেয়ার বা ভ্রু সবসময় এলোমেলো থাকে তারা অল্প পরিমাণে vaseline দিয়ে সেগুলো সেট করে নিতে পারেন। চুল জায়গায় থাকে এবং একটা সুন্দর ফিনিশিং লুক দেয়। সাত নাম্বার হচ্ছে পারফিউমের লাস্টিং বাড়ায়। এটা অনেকেই জানেন না, পারফিউম স্প্রে করার আগে কবজি, গলা বা কান পেছনে সামান্য vaseline লাগিয়ে নিন, তারপর পারফিউম স্প্রে করুন। এতে পারফিউমের স্মেলটা বডিতে অনেকক্ষণ থাকে। আট নম্বর হচ্ছে ছোটোখাটো র্যাশ বা জ্বালাপোড়া কমায়। স্কিনে ঘষা লাগা, রোদে লালচে ভাব বা হালকা র্যাশ হলে vaseline ত্বককে শান্ত করে। এটি স্কিনের একটা প্রোটেক্ট করে এবং আরাম দেয়। খুব হালকা মাইনর ইরিটেট হচ্ছে একে কাজে লাগে। নয় নম্বর হচ্ছে নেইল বা কিউটিকল কেয়ার। যাদের নেইল কিউটিকল সবসময় শুকনো থাকে তারা রাতে vaseline ম্যাসাজ করলে নেইল নরম, সুন্দর এবং উজ্জ্বল হয়। নেইল ভাঙা এবং কেটে যাওয়া কমে যায়। দশ নম্বর হচ্ছে মেকআপ রিমুভার হিসেবে কাজ করে। ওয়াটারপ্রুফ মেকআপ, জেল লাইনার বা মাস্কারা উঠাতে vaseline খুব সহজে কাজ করে। তুলায় একটু vaseline নিয়ে হালকা করে মুছে ফেললেই মেকআপ সরে যাবে এবং স্কিনও নরম থাকবে। অতিরিক্ত কিছু টিপস দিচ্ছি।
Vaseline কনুই, হাঁটু এবং কনুইয়ের কালচে অংশ নরম করতে সাহায্য করে। শীতে নাকের পাশে শুকনো ভাব হলে এটা বেশ দারুণ কাজ করে। হেয়ার ড্রাই বা মেহেদি লাগালে এটার আগে হচ্ছে Vaseline লাগিয়ে নিতে পারেন, তাহলে হচ্ছে দাগ পড়ে না। সতর্কতা বলি, Vaseline সব ধরনের স্কিনে সাধারণত নিরাপদ, কিন্তু যাদের স্কিন খুব সেন্সিটিভ এবং অ্যাকনে প্রোন তাদের কিন্তু খুব ভারী লেয়ার লাগানো যাবে না, আর খোলা কাটা ছেঁড়া অবস্থায় এই ভ্যাসলিনটাকে ব্যবহার করা যাবে না। তো এই ছিল আমার আজকের ভিডিও। একটা ছোট ভ্যাসলিনের কত বড় বড় কাজ করতে পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।